হাই এভরিওয়ান, হোয়াটসঅ্যাপ, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা গতকাল জানলাম বা জেনেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লামের সাহচর্যে থাকা মানে ছিল শুধু শেখা নয়, বরং হৃদয়কে আলোকিত করা। আজকের পর্বে জানব সাহাবারা কিভাবে আল্লাহর পথে ত্যাগ স্বীকার করছেন আর সেই ত্যাগ কিভাবে তাদের ইমানকে আরও দৃঢ় করেছে। সাহাবারা তাদের সম্পদ, পরিবার, এমনকি জীবনে ত্যাগ করেছেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। তারা কখনো দুনিয়ার কষ্টকে কষ্ট ভাবেননি, বরং সেটা ছিল আল্লাহর পরীক্ষার অংশ। উহুদ, বদর বা হিজরতের সময় তাদের চোখে ছিল না ভয়, বরং ছিল বিশ্বাস, আমরা আল্লাহর পথে আছি আর আল্লাহ আমাদের সঙ্গে আছেন। বন্ধুরা, সাহাবাদের ত্যাগ আমাদের শেখায় আল্লাহর পথে দৃঢ় থাকলে কোনো ত্যাগই বৃথা যায় না। যদি আমরা ইমান ধরে রাখি, সৎ থাকি আর আল্লাহর ওপর ভরসা করি, তাহলে আমাদের জীবনে আসবে সেই শান্তি যা সাহাবারা পেয়েছিলেন। পরবর্তী পর্বে জানব নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লামের শেষ নির্দেশনায় কি হয়েছিল, সেই বার্তা যা আজও আমাদের জীবনের পথ দেখায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।